আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের আরেকটি নতুন ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের কিন্তু বরিশালের বাইরের ভাইদের জন্য একটা বিশাল সুযোগ আছে এবং একটা অফার আছে। ম্যাক্সিমাম হাই সেগমেন্ট এবং লো সেগমেন্টের গাড়ি অন টেস্টে বাংলাদেশের আপনি যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই ব্যবস্থা আছে। এবং দর্শক সাথে থাকুন। দর্শক, দশ বছরের নাম্বার করা, আবার ঢাকার নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর। বাইকটি দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকটি আসলে বোঝানো যাবে না, বাইকটির টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কমপ্লিট। আপনার একটা দশ টাকার যদি কোনো কাজ বের হয় সেটা আমি দেবো আপনাকে। ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এবং আমি আমি আসলে আমি স্টার্ট করে না শুনাইলে বুঝবেন না বাইকটা। মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি এক বছর, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার।
এবং সাউন্ড বললাম কি, ইঞ্জিনের গ্যারান্টি দেবে এক বছর।
অনলাইনে ঢুকলেই দেখা যায় মাত্র সত্তর হাজার টাকায় বাইক, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বাইক। তারপর দেখা যায় ওই গাড়ি আর রাস্তায় নিয়ে চালাতে পারে না। আপনার বাইকগুলো কি সেরকম?
এই যেমন এই একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এই বাইকটা দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি,
এখন আমি প্রমাণটা দেখাই দিই, সরাসরি দেখাই দিই। দেখেন আমার শোরুমের বাইক, সোনার বাংলা মোটরসের বাইক, যদি আপনি আসলে যদি একটা কিক বা একটা সেলফের বেশি দুইটা লাগে, বাইক রাইখা যাবেন, জরিমানা টাকা দিয়ে দেবো। অথবা যদি কোরিয়ারে যাওয়ার পরে আপনি কোরিয়ার থেকে সারাই নেওয়ার সময় যদি একটার বেশি দুইটা সেলফ লাগে অথবা একটার বেশি দুইটা কিক লাগে, গাড়ি ওখানে রাইখে চলে যাবেন, টাকা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। কারণ সোনার বাংলা মোটরস দুই হাজার ছয় সাল থেকে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার গাড়ি গেছে। চৌষট্টি জেলার আমি চ্যালেঞ্জ করতে পারবো, প্রতিটা থানায় আমার গাড়ি আছে। আমি আজকে থেকে ব্যবসা করি না, যদি বাটপারি চিটারি করতাম তাহলে মনে হয় এতদিন মার্কেটে টিকতে পারতাম না। কারণ বরিশালে কিন্তু রিকন্ডিশন ব্যবসায় অনলাইন বিজনেস কিন্তু ধসের পথে, কিন্তু আল্লাহর রহমত আমার সেল কমে নাই। আমি কিন্তু অনলাইনে প্রতি সপ্তাহে দুই চার পাঁচটা সাতটা যাচ্ছে। তো আসি, ছিলাম এবং সামনেও থাকবো ইনশাল্লাহ। দর্শক, এটাও কিন্তু একটা দশ বছরের নাম্বার সহ সেলফ স্টার্টের প্লাটিনা, এটাও কিন্তু আমি স্টার্ট দিয়ে দিই। এই দেখেন, দশ বছরের নাম্বার সহ সেলফ স্টার্টের Platina, digital plate, smart card. এবং এই দেখেন, একবারের বেশি দুইবার সেলফ লাগলে সেই গাড়ি মনে করেন আপনারা রাইখে চলে যাবেন, আমি জরিমানা দেবো ইনশাল্লাহ। দশ বছরের নাম্বার সহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায় প্লাটিনা সেলফ স্টার্ট, দশ বছরের নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। চলছে বাউন্ন হাজার কিলোমিটার। মিটার কমানোর সুযোগ পাই নাই, সোজা কথা। যদি মিটার কমানোর সুযোগ পাইতাম তাহলে এটারে পনেরো হাজার বা সরি এটারে আপনি পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে রাখতাম। সুতরাং ও এটা পাপা হর্ন লাগানো আছে, দেখছেন?
পপ হর্ন লাগানো, বাহ চমৎকার।
হ্যাঁ চমৎকার। দর্শক, আজকের কিন্তু ছোট গাড়ি যেগুলো কম টাকার গাড়ি, প্রতিটা গাড়ি কিন্তু আমি চ্যালেঞ্জিং নিলাম, আপনাদের সাথে আমি চ্যালেঞ্জে নিলাম। প্রতিটা গাড়ি আমি কিন্তু স্টার্ট করে সেলফ মারিয়ে একটা সেলফে দেখাই দিতেছি। এটা কিন্তু অন্য কোনো শোরুমওয়ালারা দেখাইবে না। গাড়ি দেখায় আপনার পরে স্টার্ট হোক বা না হোক এটা দেখার বিষয় না, কিন্তু একটা গাড়ি দেখেন, নাম্বার করা, digital plate, smart card, Metro E S. এটা দুই হাজার পঁচিশ সালের আপনার ডিসেম্বর পর্যন্ত কাগজের মেয়াদ আছে। একদম টপ টু বটম একদম নিখুঁত একটা গাড়ি, ফ্রেশ গাড়ি। বাইকটা কিন্তু আসলে সামনাসামনি না আসলে বোঝা যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ। স্টার্ট, কোনো কথা নাই, যেটা কম বাজেটের গাড়ি সেটাই স্টার্ট দিয়ে আমি দেখাই দেবো, কোনো লুকোচুরির সিস্টেম নাই সোনার বাংলা মোটরস। যাদের কিনা ডিসকভার পছন্দ, ডিসকভার কিন্তু এখানে সিরিয়ালে আছে, অনেকগুলো আছে। দেখেন হান্ড্রেড টেন আছে এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে। নতুনের বিকল্প ডান হাত এবং বাম হাত, একটা এসএফ এফআই এবিএস আর একটা কিন্তু ফেজার, দুটাই নতুনের বিকল্প। যারা কিনা নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এগুলো প্রযোজ্য। যারা কিনা এসএফ লাভার, আমি এক জোড়া এসএফ দেখেন আপনার ওল্ড is gold, একদম মানে মনে হইবে যেন যে কালকে শোরুম থেকে নামছে, এরকম কন্ডিশনের একটা বালুর স্পট নাই। এটা হলো এফআই আর এটা হলো নন এফআই, এটা হলো মেরুন সিলভার, এটা হলো ব্ল্যাক কালার। বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ স্কুটি লাভার আছে, তাদের জন্য কিন্তু আজকে প্রেজেন্ট প্রেজেন্টেশন আপনার দুইটা বাইক, টিভিএস এর এনটর্ক এবং উইগো, দুইটা নাম্বার সহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। কিনা আজকে ছোট গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ ছোট গাড়ির কালেকশন আছে। এই যে দেখেন অনেকগুলো গাড়ি আছে, আছে কিন্তু একবারে নতুন প্যাকেট কন্ডিশনের লিভো চব্বিশ মডেল, সিবিএস ব্রেকের লিভো আছে। দর্শক সাথে থাকুন, ধন্যবাদ। একটা টিভিএস রাইডার, তো দুই বছরের ব্যাংক ড্রাফট করা, বারো হাজার বারো হাজার টাকা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে। গাড়ি হলো on test, top to bottom গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনি দেখেন টায়ার থেকে শুরু করে সবকিছুই fresh, on test, bank draft করা, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে আর ব্যাংক ড্রাফট করতে হবে না। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন আপনি একটা ব্লু কালারের রাইডার অন টেস্ট অবস্থায় ব্যাংক ড্রাফট করা। সুতরাং এটা আসলে বাইকের আমি সরাসরি কিছু কিছু বাইক আছে যেগুলা দাম কম, সরাসরি না আসলে কিন্তু এই বাইকগুলো সম্বন্ধে আমি এর ভালো মন্দ দিককে আমি তুলে ধরতে পারি না। অনেকে মনে করে যে আসলে ভিডিও সবাই যেরকম করে ভাঙা চূড়া কটকটি কলেরা গাড়ি দিয়া প্রেজেন্ট করে, আমিও ঠিক ওইরকমেরই করি, এরকম অনেকে ভাবে। হ্যাঁ, রিকন্ডিশন ব্যবসার ক্ষেত্রে কিন্তু কম বেশি নয় ছয় না করলে কিন্তু তার ব্যবসা টিকবে না, যেটা আমরাও করি, কিন্তু করলেও একেবারে সত্যের সাথে একেবারে মিথ্যাকে সত্যের সাথে একবারে কম্পেয়ার করাটা ঠিক না। কিছুটা সামঞ্জস্য তো রাখতেই হবে, কারণ আপনার হালাল টাকা আমি যদি হালালভাবে নিতে হয় আমাকেও কিন্তু উপরওয়ালার কাছে দায়ী থাকতে হবে। সুতরাং দর্শক সবসময় চেষ্টা করি কোয়ালিটি কম্প্রোমাইজ করার জন্য, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না ইনশাআল্লাহ। টিভিএস টিভিএস এর মেট্রো প্লাস, সামনে ডিস্ক ব্রেক, নাম্বার করা। বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে। পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত বাইকের কাগজ আছে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা। এই অবস্থায় বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস। একদম একটা বালির স্পট যদি থাকে বাইক ফেরত দিবেন ইনশাআল্লাহ।
একদম প্যাকেট কন্ডিশন কিন্তু।
Packet condition. Four B X Connect A B S, four B X Connect A B S, on test, original seat cover, original tyre, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল, অন টেস্ট এবং এবিএস। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা চলছে কত আসলে সঠিক বলতে পারবো না, কারণ বাইকটা আজকেই উঠছে। অন টেস্ট অবস্থায় এবিএস বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, four B X Connect A B S.
A B S এর কাভার লাগানো আছে এখানে না?
হ্যাঁ, ওটা একটু কাভার লাগাইছে, ডিজাইন করছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এফজেড ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের number, digital plate, smart card, একদম কমপ্লিট একটা গাড়ি। আপনার সামনের টায়ার দেখেন, পিছনের টায়ার দেখেন, গাড়িটা একদম কতটা ফ্রেশ সেটা দেখেন। গাড়িটা যদিও একটু বয়স হয়েছে, কিন্তু গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এত বয়স্ক গাড়ি এরকম ফ্রেশ থাকে না। এক বাইরের এক ভদ্রলোকের গাড়ি, বাইরে থাকতে উনি তিন বছর পরে এসে গাড়িটা বিক্রি করছে। একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, এক বছরে কিছু হইলে গাড়ি রিটার্ন নেবেন, রিটার্ন নেবো। দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ বছরের number, digital plate, smart card, F Z version two.
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। Okay, দেখতে পাচ্ছি একদম ফ্রেশ নতুন গাড়ি একদম,
Fazer, হ্যাঁ নতুনের বিকল্প একটা ফেজার, নতুনের বিকল্প। যারা কিনা নতুন বাইক খুঁজতেছেন ফেজার বাইক, তাদের জন্য এই বাইকটা। আপনি টায়ারের এই যে দেখেন এখন পর্যন্ত যে এই যে গ্রিন লাইনটা পর্যন্ত, রেড লাইনটা পর্যন্ত আছে, মানে গাড়ির সাথে যেখানে যা কিছু আছে সব গাড়ির সাথে। এটা মানে নতুনের বিকল্প, একদম প্যাকেট কন্ডিশন। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নতুন কিন্তু প্রায় কাগজ টাগজ দিয়ে তিন লক্ষ ষাট হাজার টাকার মতো পড়ে, ষাট সত্তরের মতো পড়ে, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়ে কাগজ টাগজ সব নিয়ে।
আচ্ছা, সে
সেই গাড়িটা পাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, একদম প্যাকেট। যারা কিনা নতুন এফজেড খুঁজতেছেন, ফেজার খুঁজতেছেন, তাদের জন্য এই বাইকটা। সামনে আপনার লেগ গার্ড লাগানো আছে, এই যে দেখেন সাইলেন্সার কাভার লাগানো আছে, এরপরে এই পাশে ব্যাগ হুক আছে, শাড়ি গার্ড আছে, অনেক কিছু লাগানো আছে। বাইকটা আপনার নিয়ে শুধু তেল ভরবেন আর চালাবেন,
আপনার ইঞ্জিনের নাটগুলো দেখলে কিন্তু বোঝা যায় একদম প্যাকেট গাড়ি।
প্যাকেট গাড়ি। Suzuki Gixxer S F F I A B S, Suzuki Gixxer S F F I এবং এবিএস, দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, অর্থাৎ চব্বিশ সালই বলা যায়, একদম প্যাকেট কন্ডিশনের অবস্থায় আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড একদম প্যাকেট। নতুন যারা কিনবেন তাদের জন্য এই বাইকটা প্রযোজ্য। একবার সুপার ফ্রেশ অবস্থায় আছে, একটা চুল পরিমাণ কোথাও কোনো দাগ, ঘষা মাজা, ফাটা ফুটা, স্ক্র্যাচ কোনো কিছুই নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, অনলি ফর দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। F Z sorry Suzuki Gixxer F I এবং এবিএস।
আর মালিকানা পরিবর্তন কি সম্ভব?
মালিকানা পরিবর্তন হবে না এরকম কোনো গাড়ি সোনার বাংলা মটরস আমরা কিনি না।
যদি ক্রেতা দেখা যায় এই গাড়িটা নোয়াখালী নিল, সে মালিকানা পরিবর্তন করে চাচ্ছে, ক্রেতা কি অবশ্যই উপস্থিত থাকতে হবে?
হ্যাঁ জি, নিয়ম থাকার কিন্তু সিস্টেম আছে, করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, করে দেওয়া যাবে।
মানে সে না আসলে করে দেওয়া যাবে? ও,
দর্শক, মনোটনের দামে নেকেড ভার্সন দিব, টু বি, মনোটনের দামে জিক্সার টু বি দিব। এটা কিন্তু carburettor version, digital plate, smart card, দুই হাজার তেইশ মডেল, নাম্বার করা, আঠারো হাজার কিলোমিটার বাইকটা চলছে, জিট কাভার অরিজিনাল টায়ার থেকে শুরু করে সবকিছুই ফ্রেশ অবস্থায় আছে। আপনার শুধুমাত্র সামনে মাহের রমজান, আমাদের ঈদ কালেকশন করতে হবে, সেই উপলক্ষে পুরোনো বাইকগুলো আমাদের কমাইতে হবে। কমানোর পরে আমরা নতুন কালেকশন করবো। ঈদ উপলক্ষে হাই সেগমেন্টের গাড়ি উঠবে অনেক, এই জন্য মোটামুটি কমাইতেছি বাইকগুলো। খুব সীমিত ব্যবসায় আমি গাড়িগুলো ছাড়তেছি, যেগুলো যেই লাভটা না করলেই নয় সেইটাই করতেছি। আমি লস দিচ্ছি না, কোনো কোনো গাড়িতে আমি লস দিচ্ছি না, লাভ করতেছি কিন্তু কম, বেশি অথবা কম। তো সুতরাং এই সমস্ত বাইক আমার একটা এমনিতেই কিনতে গেলে এক লাখ নব্বই পঁচানব্বই নিচে কেনা যায় না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দিব এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। F Z version three deluxe, Barishal Ratul অটোসের গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা চলছে আট হাজার কিলোমিটার, এক পুলিশ কর্মকর্তার গাড়ি, অন টেস্ট অবস্থায় চলছে। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ এবং নতুনের বিকল্প, ভিনটেজ কালার। এই বাইকটা নেওয়া আর নতুন বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই। আট হাজার কিলোমিটার চলছে, অনলি ফর আপনাদের জন্য এই বাইকটা রাখা যাবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এফজেড ভার্সন থ্রি ডিলাক্স। দর্শক, ডিসকভার আছে এখানে তিনটা ডিসকভার একশো দশ সিসি, তিনটা কিন্তু বাইশ তেইশ মডেলের। হয়তো একটা গাড়ি আছে বাইশ আর সবগুলো তেইশ, কিন্তু বাইক বাইক তিনটা কিন্তু একদম নতুনের বিকল্প, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকগুলো নিলে আপনারা যেটা নেন এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পড়বে। ডিসকভার বাইক সম্বন্ধে যাদের ধারণা আছে, কারণ এই বাইকগুলা আপনার ম্যাক্সিমাম বাইকের দাম আমাদের রিকন্ডিশন অনেক বেশি টাকায় কিনতে হয়, সুতরাং এগুলো আমাদের একটু দামটা একটু বেশি হইলেও কিছু করার নাই, এই অবস্থায় আমরা কিনতেছি, এই অবস্থায় বেচতেছি, দর্শকের চাহিদা আছে, সুতরাং এক লাখ পাঁচ হাজার টাকা করে রাখা যাবে অন টেস্ট। এরপরে আছে একশো পঁচিশ সিসি ডিসকভার একশো পঁচিশ সিসি, আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ আঠারো হাজার টাকায় পাবেন Discover one twenty five, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। সামনের টায়ার দেখেন এবং একবারে মানে কি বলবো প্যাকেট কন্ডিশনের গাড়ি আছে, কারণ কোনোটার চেয়ে কোনোটা কিন্তু গাড়ি কম না। পুরান গাড়ি যেটা পুরান, যেটা নতুন সেটা নতুনই।
ডিসকভার হান্ড্রেড টেন যেটা নিবে এক লাখ পাঁচ।
পাঁচ। আর যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ওটা পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক প্লাটিনা ইএস, সামনে কিন্তু ডাবল হেডলাইট দেখেন, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক এবং বাইকটা একদম নতুন, মানে কি বলবো, কারণ আজকে বাইকগুলো ম্যাক্সিমামই নতুন নতুন নতুন, এই কথাটা আমার বলতে বারবার আমার কাছে খারাপ লাগে। আপনি দেখেন বাইকটা তেরো হাজার কিলোমিটার চলছে, বাইকটা একটা মানে এটা বালুর স্পটও নয়, একদম প্যাকেট কন্ডিশনের অবস্থায় আছে, অরিজিনাল সিট কভার নিচে আছে, উপরে কাভার লাগানো। এই অবস্থায় নিলে অন টেস্ট অবস্থায় রাখা যাবে বাহাত্তর হাজার টাকা। অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবেন, অনলি ফর বাহাত্তর হাজার টাকা দাম পড়বে। অ্যাপাচি আরটিআর দিয়ে আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে পঁচিশ সালের ছয় মাস পর্যন্ত। দর্শক এই বাইকটি কিন্তু গত ভিডিওতে দেওয়া ছিল অষ্টআশি হাজার টাকা, আমি তিন হাজার টাকা ব্যবসা ছেড়ে দিলাম, পঁচাশি হাজার টাকা।
গাড়িটা কি অবস্থায় আছে? স্টার্ট দিয়ে কি দেখানো যাবে?
আমি হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছি বাইকটা যে কতটা ফ্রেশ, সেটা আসলে আমি স্টার্ট না করলে আপনারা কেউ বুঝবেন না। সাউন্ড শুনছেন? ইঞ্জিনে ধরেন, আমি এটা গ্যারান্টি দেবো এক বছর, এক বছরে যদি কোনো সমস্যা হয় বাইকে আমার, তাহলে বাইক ফেরত দিবেন ইনশাআল্লাহ। প্যাকেট কন্ডিশনের বাইক,
একটু হালকা পিক আপ দেন। ওকে, একদম প্যাকেট কন্ডিশনের সাউন্ডেই আছে।
প্যাকেট হেডলাইট দেখেন, অল কমপ্লিট, দশ টাকার কোনো কাজ নাই মিয়া।
ওকে, তারপর দেখতে পাচ্ছি এক্স ব্লেড আছে, একদম packet condition.
X blade A B S, X blade A B S. দর্শক এই বাইকটি গত ভিডিওতে দাম দেওয়া ছিল এক লক্ষ আশি হাজার টাকা। তো যেহেতু সামনে পবিত্র মাহের রমজান, ঈদ কালেকশন করতে হবে আমাদের, কিন্তু অনেক বাইক সামনে আমাদের ইয়াং জেনারেশনের জন্য কিন্তু উঠাইতে হবে। সুতরাং এই বাইকগুলো কিন্তু আমরা এখন ছাড়ার জন্য দাম মোটামুটি কমাই দিচ্ছি। এই বাইকটা নিলে রাখা যাবে, গত ভিডিওতে দেওয়া ছিল আশি হাজার টাকা, এইবার নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। A B S, X blade A B S, double disc, C B S brake, X blade A B S, double disc এবং সিবিএস ব্রেক, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। চলছে মাত্র পাঁচ হাজার কিলোমিটার, প্যাকেট কন্ডিশনের বাইক। যারা কিনা নূতন এক্স ব্লেড খুঁজছেন তাদের জন্য আজকের এই প্রেজেন্ট। এবং যারা কিনা একটু প্যাকেট কম টাকার মধ্যে চাচ্ছেন যে আমি একটু কম টাকার মধ্যে নতুনের ফিল পাবো সেরকম একটা গাড়ি দরকার, তাদের জন্য বলবো এরকম একটা গাড়ি একদম প্যাকেট, এটার কোনো বিকল্প নাই। সার্ভিস ওয়ারেন্টি আছে, এখন পর্যন্ত সার্ভিস বুক আছে, সব কিছু আছে। মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলছে, প্যাকেট কন্ডিশনের গাড়ি। টায়ার দেখলেই বোঝা যায় যে পাঁচ হাজার চলছে কিনা। সব গাড়ির মিটার আমাদের কমাইতে হয় না, কিছু গাড়ির কাছে কিছু কিছু গাড়ির আমরা মিটার কমাই, আর কিছু কিছু গাড়ির মিটার কমানো হয় না। সুতরাং এটা কিন্তু ন্যাচারালি সব কমপ্লিট আছে। এরপরে আসি এসএফ, এটা কিন্তু এফআই, not carburettor. এটা কিন্তু এফআই অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আসলে জায়গা সংকীর্ণতার কারণে আমি কিন্তু আপনাদেরকে পুরো বাইকটা আমি দেখাচ্ছি না, দেখাইতে পারতেছি না। তবে যারা কিনা বাইকটা নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করবেন, ফোন দিলে তাদেরকে ফুল গাড়ির ভিডিও দেওয়া হবে। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, super fresh condition, F I F I গাড়ি, অরিজিনাল সিট কভার। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ ষাট হাজার টাকা। পিছনে কিন্তু একটা একটা আপনার এটার কি টায়ার বলে, মোটা টায়ার, মানে সাইজের চেয়ে অনেক মোটা একটা টায়ার লাগানো আছে, কারণ রুচিসম্মত লোকের বাইক ছিল। এরপরে আসেন Suzuki Gixxer S F maroon silver on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটাও কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো, এটাও আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করতে পারবেন। একটা বালির পরিমাণ স্পট নাই, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস
আপনার আজকের ভিডিওতে ম্যাক্সিমাম গাড়ি বাইকই হচ্ছে ওয়ান টেস্ট, তো এগুলো কি যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা পসিবল?
on test. বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করার জন্য অন টেস্ট বাইক পারফেক্ট। আপনার আপনি বরিশালে আসছেন বেড়াইতে, আপনি একটা গাড়ি কিনে নিয়ে গেলেন কক্সবাজার গিয়ে নাম্বার করবেন, পারবেন না কেন? না পারার তো কিছুই নাই এখানে। না পারলে সেটা আমরা হেল্প করব। পেপার সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা এটা সোনার বাংলা মটরস সমাধান করার জন্য বদ্ধপরিকর ইনশাআল্লাহ। গাড়ির একটা মেয়াদ থাকে, ছয় মাসের মধ্যে ইঞ্জিনে কোনো সমস্যা হইলে যেটা আমরা আমরা গাড়ি ফেরত নেই বা আমরা গ্যারান্টি দিই, কিন্তু পেপারসের গ্যারান্টি তো আজীবন থাকবে ইনশাআল্লাহ। তো অনেক সময় হয় কি, বিভিন্ন সাইট মিলাইয়া একটা ভিডিও দিতে হয়, গাড়ি কম বেশি ছোট বড় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের গাড়ি কিন্তু পছন্দের রাখতে হয়। একসেটিয়া ভিডিও দিলেই তো হবে না, এই জন্য অনেক সময় আমাদের ভিডিও করতে দেরি হয়। তো আমরা কিন্তু এখন একটা নতুন সিস্টেম চালু করছি। আমার একটা একটা ফেসবুক পেজ আছে, বাংলায় সোনার বাংলা মটরস, বাংলায় সোনার বাংলা মটরস লিখে সার্চ দিলেই পেবে পাবেন। প্রতিদিনই আপলোড দেওয়া হয়, নতুন নতুন কালেকশনের আপলোড আপলোড দেওয়া হয়। যেমন একটা গাড়ি উঠলো, একটা গাড়ি আমরা ভিডিও দিয়ে দিলাম, দুইটা গাড়ি উঠলো, দুইটা গাড়ি ভিডিও দিয়ে দিলাম। ওই পেজে পাবেন, এফ মানে আপনার ফেসবুক পেজে পাবেন, সোনার বাংলা মোটরসে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন যে নতুন নতুন আপডেট ভিডিও। এবং সকলের প্রতি আমার অনুরোধ, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা কিনা নূতন তারা পেজটা ফলো দিবেন এবং অন্যকে দেখার জন্য প্লিজ শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমার ডান হাতে বাঁ হাতে দুইটা মা বোনদের জন্য। এবং বর্তমানে কিন্তু বাংলাদেশে কিন্তু স্কুটি বাইক কিন্তু জেনারেলি ভাবে জেন্টসরা চালাচ্ছে, পুরুষরাও কিন্তু চালাচ্ছে, আমি নিজেও চালাই। এক হাত, এক হাতে এনটর্ক, এক হাতে উইগো। এনটর্ক নাম্বার করা, digital plate, smart card, tax টোকেনের তেইশের মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে পঁচিশ সালের বারো মাস পর্যন্ত। ফুললি ফ্রেশ অবস্থায় আছে, একবারে প্যাকেট কন্ডিশনে আছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম প্যাকেট সুপার ফ্রেশ অবস্থায় আছে। নতুন কিন্তু দুই লক্ষ আট হাজার টাকা রেজিস্ট্রেশন ছাড়া, দুই লক্ষ আট হাজার টাকা এনটর্ক গাড়িতে, সেটা রেজিস্ট্রেশন ছাড়া। সুতরাং এই বাইকটা আমি নাম্বার সহ দিব আপনাদেরকে অনলি ফর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর টিভিএস এর উইগো, টিভিএস এর উইগো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। স্টিল বডি, এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু প্লাস্টিক না, এটা ফুল স্টিল বডি। এটার একটা প্লাস্টিক আছে, সেটার দাম কিন্তু কম। এটা স্টিল বডি, এসএস বডি, এটা নাম্বার করা আছে। এই অবস্থায় নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস,
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা টিভিএস এর উইগো, প্যাকেট কন্ডিশনের গাড়ি,
একদম প্যাকেট কিন্তু গাড়িটা, কোথাও কোনো একটা ঘষা মাজা কিছু নেই।
কিছু নেই।
ওকে,
সোনার বাংলা মোটরসের ভিডিও শুরু থেকে অদ্যবধি পর্যন্ত কিন্তু আমাদের স্লোগান একটাই, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি এক বছর, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাস চালাইয়া ফেরত দিলে কিছু কিছু বাইকের ক্ষেত্রে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, হাই সেগমেন্টের বাইকের ক্ষেত্রে একটু বেশি ডিসকাউন্ট হয়। এবং পেপারস গ্যারান্টি কিন্তু আজীবন। সোনার বাংলা মোটরস পেপারসের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, কোয়ালিটিতে কম্প্রোমাইজ তো এমনিতেই করি না, তারপর পেপারসের ব্যাপারে চুল পরিমাণ কোনো কম্প্রোমাইজ নাই। পেপারসের চুল পরিমাণ সমস্যা হইলে আমি গাড়ি ফেরত নিব, টাকা ফেরত দিব, উইথ জরিমানা দেবো ইনশাল্লাহ। ডিলাক্স দুই হাজার তেইশ মডেল, রেজিস্ট্রেশন করা। আমি আসলে বাইকটা সরাসরি কাউকে না দেখাইলে বোঝানো যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে। টায়ার থেকে শুরু করি আপনার একটা চুল পরিমাণ কোথাও কোনো ঘষা মাজা দাগ কোনো কিছুই নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর পঁচাত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। কোনো কোথাও কোনো রকমের যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটা পারফেক্ট। লিভো একশো দশ C C, C B S brake, new model, একবারে আপডেট গ্রাফিক্স, একবারে সর্বশেষ চব্বিশ মডেল, চব্বিশ মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, মাদারীপুরের নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। একদম প্যাকেট কন্ডিশনের বাইক। এই বাইক কেনা আর নতুন কেনা এর মধ্যে কোনো ডিফারেন্স নাই, এটা কেনা আর নতুন কেনার মধ্যে কোনো রকমের কোনো ডিফারেন্স নাই। সিবিএস ব্রেক এবং একবারে লাস্ট মডেল, এটা নিলে রাখা যাবে এক লক্ষ টাকা।
এটা চব্বিশ মডেল তাই না?
চব্বিশ মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, তাও চব্বিশের শেষের দিকের গাড়ি।
মানে পঁচিশই বলা যায়।
একদম ফ্রেশ, কোথাও।
ফ্রেশ, একদম নতুন অবস্থায় আছে, প্যাকেট কন্ডিশন, একটা চুল পরিমাণ কোথাও কোনো স্পট নেই, মাঝখান থেকে নাম্বারটা করা আছে। নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আপনারা সরাসরি না আসলে দেখলে না দেখলে বোঝানো যাবে না। ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় আছে, নতুনের বিকল্প। এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে এটা দাম রাখা যাবে অনলি ফর সাতষট্টি হাজার টাকা, ফিক্সড প্রাইস সাতষট্টি হাজার টাকা। সাথে একটা এইচএফ ডিলাক্স, একটু আগের মডেল কিন্তু, বাট গাড়িটা কিন্তু একদম মানে ফ্রেশ এবং নিউ কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার, অনলি ফর পঁয়ষট্টি হাজার, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দর্শক, বরিশাল সোনার বাংলা মটরস, বরিশাল সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড, বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বান্দ রোড, বরিশাল, অথবা বরিশাল বিভাগীয় স্টেডিয়াম সংলগ্ন বান্দ রোড, এগারো নং ওয়ার্ড, বরিশাল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।